ইয়েস ইয়েস, উঠের উঠের, ইয়েস ইয়েস ইয়েস, উঠের, দেড় ডে দেড় ডে দেড় ডে দেড় ডে, লইলাই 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 লইলাই, কাম করে দিছি।
ইয়েস দূর ল ল ল, আবার লাগা আবার লাগা, আমার গুলেরও না বে, তুই যা লুটিলা রে।
দমলাক তুলা দমলাক তুলা দমলাক, ও সালটা দিগিলে, ও সালকে বুঝিয়া লাগাই বুঝিয়া লাগাই, দমলাক দমলাক, তুই পাগল হইতা পাগল হইতা, দমলাক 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 দমলাক, ও সালটা দিগিলে, ওই দেড় ডে
লাগা লাগা, দূর দিব বে, দেখস না দিব। মার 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 মার,
আইজ যা সাল দেওয়া দের বুঝছস।
লাগা লাগা, ও দে দূর, আমার কুলেরও না
দমলাক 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 লইলে মাথায় মাথায় ও লইলাইছি। আরেকটা সাল দেখিলাই, দমলাক অগুত লাগাই দেই, আট হাজার লাগাই দিছি এবার, লাগাই দিছি দিব।
দিবনি, আমার কুলের না, তুই তো সারা লুটিয়ে আসছ।
দমলাক দমলাক অগুত কিরা হয়, ওই সারা নিচে গিরি ই শিশিটা কিতা করলো রে, যখন আনলাম লাভ সারা নিচে সব লইয়া গেছে।
দূর তোরা কইলাম লইতে, তুই লইলে না কেন? দেখ এটা লাগি তুই নিস।
উঠার এগুলো এখন মেকআপ করা লাগবো, কিরা মেকআপ করতাম এখন তো এগুলো কামাইস না, সারা নিচে
আমার তো কুলেরও না, আমার তো কুলেরও না,
এগুলো মেকআপ করে গিলা এখন।
আমারও কুলে কি মিলে মেকআপ করে লিবি।
চল আয়।
আয় আয় আয়, দূর সব শেষ হয়ে গেল।
আসসালামু আলাইকুম ভাই, সকাল থেকে আপনারে ঢুকাইয়া আমার টাকা পাঁচ হাজার খুব আর্জেন্ট লাগে, খুব দরকার।
ওয়ালাইকুম সালাম। কেনে কিতা অত দরকার তোমার বাড়িতে?
না কাম আছে, আপনি দেওয়াও লাগবো আমার। আমি আপনার এক ঘন্টা বাদে দিলেই।
আসলে এক ঘন্টা বাদে দিবে
জি আমি এক ঘন্টা বাদে দিলেই আপনার।
পয়সা তো দেওয়া। আমি একমাত্র তোমার বাইর বাসে ইয়া আমার বাইর বাইর লয়ে পরিচয় হিসাবে দিলে তোমার পয়সা,
না আপনি বাইরে ইতা শুনাইবা না, না আপনি আমার বড় বাইরে ইতা শুনাইবা না, আমি এক ঘন্টা বাদে আপনারে দিলে তানে ইতা শুনাইবা না।
মিস হইতো না তো?
জি না জি না, তানে আপনি শুনাইবা না, আমি দিলেই আর আপনার এক ঘন্টা।
আচ্ছা।
ইয়েস, এন কত দিলা দেখি। হয় এন তো পাঁচ হাজার দিলেই ওগুলো লাগাই দিতাম আইজ। আইজ হালারে বিয়টর তুমি কিলা নেও গিয়ে আইজ দেখতাম, আইজ আনা লাগ।
লাগা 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 লাগা,
এবার দুই হাজার লাগাইছি, দুই হাজার লাগাইল দেখি কিতা হয়। তুই না আমার লাগাইস না,
তুই রেডি থাকিস রেডি থাকিস।
আমি রেডি পুরা।
আরে উঠতো
দুই হাজার লাগাইল, দুই হাজার লাগাইল, উঠের না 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 উঠুক আরো উঠুক।
লইলি তিন
ওই নিচে কি রে, দুই হাজার নিচে
রে,
এবার তিন হাজার লাগাইছে, এবার তিন হাজার লাগাই, তিন হাজার লাগাইল, তিন হাজার লাগাইল। ইয়েস আইছে, ইয়া তিন হাজার, আট হাজার, আট হাজার হয়ে গেছে।
আইসা আইসা বাস গোট তো গেছে, আট হাজার গেছে, আর লাগে না বাস। তো তোমরা এই লাগাই দিন না লাগাইতে
এবার না ডাবল লাগাই দিতাম এবার, এবার পুরো আট হাজার, এবার পুরো আট হাজার লাগাই,
লাগাই দিন আট হাজার ষোলো হাজার যেত বাস।
ষোলো হাজার হয়ে যেত।
উঠের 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 উঠের
উঠে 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 তুলিস না তুলিস না, যাক যেন হইতে পারে, আইতে যেত হইতে পারে। ইয়ে বাইরে অনেক চলেছে কি রে,
উই সারা লইয়া
মিলিলে ভালো আসলো।
সারা নিচে গিয়ে এখন কিতা করি? ও এনার কাছ থেকে আনিয়া পাঁচ হাজার লাগাইছি,
কিতা করতে সব শেষ তো খারাপ দেখবি।
আনিয়া লাগাইছি, কিতা করি এখন? সারা গেল কি লাভ বেজানো ছিল সব নিচে গিয়ে এখন কিতা করা যায়?
হ্যাঁ আর কোনো খান থেকে দান্দা করতে।
উঠি চলো আও, মাথায় কাম করেন না।
হ্যাঁ
ও লাগাইছি মাত্র পাঁচ হাজার।
তো বুঝিয়া লাগাইতাম আসলাম মানে রে,
ইস, সেনে উড্র মারলাম না রে। পাঁচ হাজার থেকে আট হাজার করে লিয়েছিলাম,
তুই জনুন হয়ে যাস।
আট হাজার লাগাইয়া যদি উড্র মারি দিতাম
কিতা করতা এটা তোমরা?
না তো নৌবাই
টাকা আছে নি?
কিতা টাকা একটা টাকা বুঝো কিতা হয়েছে? টাকা কিতা করবা?
দেও না, ও আছে গেম এগু আছে এভিটার মানে টেকাই টেকা তোমারে লাভ দেওয়া যাবে, দেও না টাকা ফাঁসে দাও।
দিতে পারবেন?
টাকা তো তোমরা দিতাম পারবো, কিন্তু এটা তো আমি টাকা দিতাম না।
তুমি এখন টাকা দেও, তোমার এক ঘন্টা বাদে ডাবল লাভ দিয়া।
না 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 না, এটা তোমরা খেলাইও না, আমি নিষেধ দিয়া। তোমরা টাকা দুশো টাকা নেও, নিয়ে খাইলাও, কিন্তু এটা জিনিস পালা জিনিস না, বুঝছো নি? এটা এটা খেলাইয়া কত মানুষ পাগল হইতরা, কত সুর সুর বন্ডা, কত তোমার ডাকাইত বন্ডা, এটা খেলাইও না, বুঝছো নি? লাগলে টাকা দুশো নিয়ে খাইলাও, খাইয়া তোমরা যে করে, কিন্তু এই টাকা এটা আমি লাগাইতে এটা আমার লাভও লাগে না। তোমরা এটা খেলাইও না। দেখো তোমরা উরু রইছো, তোমরা আবার লাইফ রইছো, তোমরা তোমরা অন্য বাই দান্দা করো, বুঝিত যাও, অথবা করো, এটা খেলাইয়া টাকা টাকা লাগাইও না ভাই।
পয়েন্ট দিয়ে এটা লাখ লাখ টাকা কামাইতা।
আস্তা দুনিয়াই হতে গেলে টাকা কামাইয়া রাখতাম।
এটা হেক, এটা তোমরা খেলাইও না, এটা জিনিস পালা না। দেখি দেখিও আমি কইলাম তোমার, তোমরা আবার কথা রাখলে রাখো, কিন্তু আমি তোমার কইয়া গেলাম।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ওই এখন আদিল ভাইয়ের কাছ থেকে টাকা আনলাম পাঁচ হাজার। তাইন তাইন কইছেন খালি বড় ভাই বড় ভাইয়ের ভাই চাইয়া দিছেন টাকা পাঁচ হাজার। এখন হেনরি দিন দিয়ে গেলে এক ঘন্টার কথা কইয়া আনি,
ইনতে দিলা না, এন দিলে তো মনে করছিলাম মানে খালাইয়া লাভ করিয়া দিলেই মানে কিতা করতে
আর অন্য কেউ দেয়নি, এনার কাছে খুঁজিছেন গিয়া।
ওই আনাইলে তুফাই নাই। চলো চলো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
কিতা রে তোমরা খানো
আপনারে তুকাই আর মনে মনে না করবা না আমরা
কিতা হইছে? কিতা কোনো অসুবিধা নেই?
টাকা পাঁচ হাজার দেই।
টাকা পাঁচ হাজার কিতা করতে রে তোমরা টাকা?
জি
তোরা অসুবিধা ভাই, তোরা দেন না,
খুব দরকার আছে আপনার, এক ঘন্টা বাদে দিলে।
এক ঘন্টা লাগতো না, আধা ঘন্টা ভিতরে দিলেন।
আধা ঘন্টা বাদে
কিতারে
হয় আধা ঘন্টা বাদে দিলে পাঁচ হাজার টাকা।
হাসাও করাইনি পাঁচ হাজার টাকা আধা ঘন্টা পরে দিলেই ভাই।
জি আধা ঘন্টা বাদে দিলেন।
কাম করিও, আমার দোকানের সামনে আইও, ওখান থেকে নিবা গিয়া। দশ মিনিট পরে আও, আমি দোকানে যাই আর এখন
আপনি থাকবা তো ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ভাই,
দশ মিনিট পরে আও। হ্যাঁ, আর তোমরা চাকরি টাকরি এপ্লাই করো না, এটা এটা খালি ওলা ওলা
ওইটা কর্ম
এটা কর্ম কর্ম ভাই, কর্ম
গুল লইব নি। হ্যাঁ,
কর্ম কর্ম
কর্ম।
চাকরি টাকরি এপ্লাই করো।
আচ্ছা ভাই, আচ্ছা
কাম তো হয়ে গেছে।
কাম হয়ে গেছে।
ও পাঁচ হাজার দিয়া,
কিন্তু মা তুই পাগলামি করিস না, বুঝি বুঝি সাল
ও পাঁচ হাজার দিয়া সব ঋণ মারি দিতাম আর আমরাও রেহাই হয়।
সব বাড়ি দিলাম বাস, আর আমরা মালামাল হয়ে যেতাম বাস।
উঠের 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 লাগ দম লাগ দম লাগ, ও লাগি গেছে উবা। ও দেখ উঠে উঠে উঠে।
তুই উঠো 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 মার উঠো মার উঠো মার,
দম লাগ, তুই পাগল হইছ না। ও দম লাগ দম লাগ, পাঁচ হাজার লাগাই, ও পাঁচ হাজার দিয়ে সব ঋণ মারি দিতাম।
তুই পাগলামি করিস না রে ভাই, যাইব কি সারা।
দম লাগ,
ইস গেছে কি রে,
শালা গেছে কি কিতা করতাম এখন?
তোরা কইছিস তুলতে তুই তুলছিস না।
এখন ঋণ মারি কিলা, মাথায় কাম করেন না রে।
সে মাথায় কাম করেন না রে।
কত টাকা ঋণ?
আমি গরর গরর কিচ্ছু রাখছি না, সারা থা আনিয়ে শুরু করিয়া মার বইন সব বেশি বেশি কই ভাই। ইস ইস গুন্তা খান দেখিলা।
আমি দশ হাজার টাকা ঋণ হয়ে গেছি, আমি এখন ঋণ মারি কিলা?
ইস রে, তোরা কইছি রে ভাই, তুই তুলতে তুই কইছে এটা মানে এ মানে কি।
মোবাইল ভাঙ্গি লইতাম জানে কর, মোবাইল ভাঙ্গি কিতা করবি এখন? মাথায় কাম করেন না। ওই শুন, গেমিগু হাসাও বেহেক ও সেইয়া দেখো, আখটা থার্টি এক্স উঠি যায়, আখটা ওয়ান এক্স মারি দে।
ইস রে, ও তো তা দেখিও তুই তা করলাম রে,
ও যে মুরব্বী এনে কইসলা যে এটা যদি লাগতাম না বালা আসলো। গেমিগু হাসাও কি মোবাইল দিয়ে খাটা লাগবে, মাত বুঝছস?
কিন্তু আমি তো বরবাদ হয়ে গেছি রে ভাই, আমি ঘরের সকলটা শেষ করে দিছি।
চল আয়, বড় ভাইয়ের কাছে যাই, ঋণ তো মারা লাগবো এখন। চল আয় যাই, চল।
ইস রে, মাথা উথা খারাপ রে।
কিতা করবি?
ওই তোর বড় ভাই, বড় ভাই
আস্তা আস্তা। বড় ভাই নি?
কিতা রে তুই খান দেখি আরে
বড় ভাই, আপনি আমার বকাবকি করসলা,
এখন কি তো হইছে?
এভিয়েটারও গেম খেলিয়া পাক্কা টাকা ঋণ হয়ে গেছি।
হুম হুম
আদিল ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা লইছি, আনোয়ার ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার, আরো মানুষের কাছ থেকে পাঁচ হাজার লইছি। যদি আপনার কথা শুনি লইতাম লাভবান হইলাম, মানে এখন পাক্কা টাকা ঋণ হয়ে।
অসময় বুঝরায়নি তোমার সেদিন অত বেশি বুঝাইয়া কইলাম ইটা জিনিসও যাইতে না, এটা জিনিস একটা হ্যাক, এটা কোনো সারেগামা নাই। ওই যে তুমি গেছো গিয়া বরবাদ হইয়া আইছো, মানুষের ঋণ করছো, এটা কিতা করছো?
এখন তুমিও কিন্তু ভাই উদ্ধার করো।
হুম এগুলো রিমুভ করছিলাই নি?
রিমুভ করে লইছি, রিমুভ করে লইছি।
হুম রিমুভ করছো?
ইয়ে
আর হে হে
হে আমার লগর বন্ধু।
ও সাথী ভাই দুজনে মিলিয়া ঘটনা ঘটাইছো।
বড় ভাই, বড় ভাই আমিও শেষ, ঘরের সকলটা নিয়া বেশি আমিও একবার গেছি। আমার এখন ঘরে গেতাম কিলা।
তোমারে বুঝাইছিলাম তুমি বুঝছো না, লগে আর একটা এখন বিপদই বনছে। এগু এখন রিমুভ করছো নি?
ও ভাই রিমুভ করে লিছি, রিমুভ করে লিছি, আর খেলতাম না।
হুম রিমুভ করে লইছো? ইগু হ্যাক, এগুর কোনো কিচ্ছু নাই, এগু বরবাদির একটা রাস্তা, বুঝছো নি কথাটা? বরবাদির রাস্তা। ভাই বন্ধু যারে যাবাই দেখবাই এই গেমটারে রিমুভ করাইবা, ডিলিট করাইবা, এটা বালা জিনিস নাই।
ও ভাই
আজ পরে আর এটা করবাই নি।
না,
জি না ভাই, আর করতাম না।
আর তোমারে কই গরর বাজি হচ্ছে আমি সমাধান করবো, আর বালা করি চলো, এটা জিনিস করিও না।
আর খেলতাম না। না ভাই, মাথায় লেগে বুঝছি না, দেখছি খালি পয়সা দে আর ওটা লুবো ভরিয়া বুঝছি না এটা।
হুম লুপে পাপ, পাপে মৃত্যু, এটা তার যাইও না, ঠিক আছে?
না ঠিক আছে ভাই, ঠিক
আমি
ঠিক আছে
আছে
সমাধান করে দিব, যাও,
জি।
তুমি ভাই আমার ঘরে গিয়ে
আমি সমাধান করে দিব, চিন্তা করিও না, কিন্তু আর যাইও না।
ঠিক আছে আরে।
হুম তো ভিউয়ার সকল, আপনারা আমরা ভিডিওটা দেখছেন, ভিডিওটা কিরকম লাগছে আমরা কমেন্টের মাধ্যমে জানাইবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আমরা এই ভিডিওটার মাধ্যমে আমরা ছোট মোটো একটা মেসেজ দিতে দিতে চাই, আর এটাই মেসেজ দিতে চাইছি যে আজকাল যে সমাজের মধ্যে এমন একটা গেম বাইর হইছে যার নাম এভিয়েটার। এই এভিয়েটার গেম রে আমরা নতুন প্রজন্মরে ধ্বংস করিলার। এই গেমে চুর বানায়, ডাকাত বানার, কারণ এই গেম টোটালি হ্যাক। এই গেম খেলিয়া খেলিয়া সরতাইতে গড় থেকে চুরি করিয়া পয়সা লাগাইয়া এই গেম গেমে কোনো সময় দের, কোনো সময় নিয়ে, বেশিরভাগ নিয়েও যার। এর লাগে এই গেমটা আমরা সবে যে যে খেলি, আমরা ছোট ছোট বাইরা আমরা এই গেম খেলতাম না, এই গেম আমরা মোবাইল থেকে আর ডিলিট করতাম, আর আমরা সবরে কইয়া দিতাম যেহেতু এই গেমটা আমরা না খেলা লাগিয়া। তো এই বলি আমরা এই ভিডিওটা আমরা এখানে শেয়ার শেষ করলাম। আমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আমরা চ্যানেলটারে ফলো করে রাখবা, আমরা সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।